আপনি যদি অল্প দিনে ধন সম্পদ অর্জন করতে চান অথবা অল্প দিনে ধনবান হওয়ার চেষ্টা করেন বা চিন্তা করেন, তাহলে এই দোয়াটা আপনার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি উক্ত দোয়া দৈনিক 1000 বার পাঠ করে, আল্লাহর হস্তে আল্লাহর চাহেতো অল্প দিনের মধ্যে ধনবান হয়ে যাবে। এবং জুমার পরে 70 বার পাঠ করে, তবে সপ্তাহ দিনের মধ্যেই আল্লাহ তাআলা তাকে ধনবান হওয়ার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, আমি আপনার কাছ থেকে 8 থেকে 10 মিনিট সময় বিশেষভাবে অনুরোধ করে নিব, আপনি আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আমি ভিডিওর শেষে ভিডিওতে বাংলায় সেই দোয়াটা দেখিয়ে দিব, আপনি দেখে দেখে উচ্চারণ সহ পড়তে পারবেন, মুখস্থ করতে পারবেন, আরবিতেও দেখাবো। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। সুতরাং আপনি আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, প্রথম কথা। আর সেই ইবাদতটা আপনি পরিপূর্ণ বিশ্বাস এবং পরিপূর্ণ ঈমান রেখে, আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে তারপর করতে হবে। প্রিয় দিনী ভাই বোন, আমাদের এই জীবনে ঝামেলা, কষ্ট, বিপদ আপদ কোনো কিছুরই শেষ নেই। আপনি যদি আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে দোয়া করতে পারেন, দোয়া করে যান, নামাজ ঠিকমতো আদায় করেন, মিথ্যা কথা না বলেন এবং হারাম খাবার যদি না খান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সব কিছুতেই বরকত দান করবেন। দেখেন, এগুলা আমার কথা নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নাম যে কতটা ভয়ঙ্কর, কতটা ভয়ঙ্কর তোমরা তা কখনো কল্পনাও করতে পারবা না। ওই জাহান্নামের আযাব তোমরা সহ্য করতে পারবা না। সুতরাং আমাদের চলতে ফিরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক দোয়া আমল শিখিয়ে দিয়ে গিয়েছেন, যেগুলা আমল করতে আমাদের 1 মিনিটও সময় লাগে না। প্রত্যেকটা ক্ষেত্রেই দোয়া আছে। আল্লাহ তাআলা আপনাকে জগতের শ্রেষ্ঠ জীব হিসেবে এই দুনিয়াতে প্রেরণ করেছেন, আপনাকে সুস্থ বিবেক দিয়েছেন, মস্তিষ্ক দিয়েছেন। আপনি ওই সুস্থ বিবেক দিয়ে, মস্তিষ্ক দিয়ে খুঁজে খুঁজে সেই আমলগুলো অবশ্যই করতে হবে। ঠিক ওইরকমই একটা আমল আমি আজকে আপনাদেরকে দেখাবো, যেই আমলটা করলে আপনি অল্প দিনে ইনশাআল্লাহ ধন সম্পদ অর্জন করতে পারবেন।
তবে আমি আপনাকে বলবো, আপনি যদি পারেন তাহলে তাহাজ্জুদের সময় এই দোয়াটা আমল করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার অভাব দূর করে দিবেন, আপনার ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন। আল্লাহ তাআলা রাতের শেষ ভাগে প্রথম আসমানে আসেন এবং বান্দাদেরকে ডাকেন, হে বান্দা, তোমরা আমার কাছে চাও, তোমাদের যার যা কিছু লাগবে, যার যত সমস্যা আছে সব কিছু আমাকে বলো, আমি কবুল করে নেব, আমি তোমাদেরকে দিব। সুতরাং আপনি ওই সুযোগটা মিস করার চেষ্টা করবেন না, চেষ্টা করবেন ওই সুযোগটাকে কাজে লাগানোর জন্য। ফজরের আগে অথবা রাতের শেষ ভাগে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আপনার দোয়া অবশ্যই কবুল হবে। দোয়া করলে তিনটা জিনিস হয়। এক নাম্বার হয় হচ্ছে হয়তো আপনার নগদে দোয়া কবুল হয়ে যাবে। দুই নাম্বার, আখেরাতের জন্য আপনার দোয়া কবুল হয়ে যাবে, যেটার ফল আপনি আখেরাতে পাবেন। তিন নাম্বার, আপনার বালা মুসিবত কাটবে। অর্থাৎ ধরেন আপনি আপনার এই মুহূর্তে 1000 টাকা লাগবে, অথবা আপনি এখন একটা সমস্যাতে আছেন, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, আল্লাহ তাআলা এমন একটা বালা মুসিবত কেটে দিয়েছেন যেটার কারণে আপনার আরও হয়তো 2000 টাকা লেগে যেত, ওই মুসিবতটা কেটে দিয়েছেন। সুতরাং দোয়ার খুবই পাওয়ারফুল ভাই, প্রিয় দিনী ভাই ও বোন, আমি আপনাকে কি করে বোঝাই, দোয়ার এতটা পাওয়ার যে দোয়া আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। এটা আমার কথা নয়, আমাদের জন্মের আগে আমাদের ভাগ্য লেখা হয়ে গেছে। ওই ভাগ্য যদি আপনি পরিবর্তন করতে চান, আপনি দোয়া করতে হবে আল্লাহ তাআলার কাছে, যার কারণে আল্লাহ তাআলা আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন। আমি ভিডিওটি আর দীর্ঘায়িত না করে সেই দোয়াটা কি, সেই দোয়াটাতে চলে যাচ্ছি। তার আগে আপনার কাছে বিনীতভাবে আমার অনুরোধ থাকবে, আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি Subscribe করে সঙ্গে থাকবেন এবং চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখে আসেন, আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ। দেখতে থাকুন, আমি সেই দোয়াটা দেখাচ্ছি।
অল্প দিনে ধনবান হওয়ার আমল। অনেকেই এইটা নিয়ে ভিডিও করার জন্য কমেন্টস করতেছেন, এই ধরনের একটা দোয়া আমল করার জন্য কি দোয়া করবেন আপনারা অনেকেই বুঝতেছেন না, কমেন্টস করেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। উচ্চারণ: লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
দেখেন, খুবই ছোট একটা দোয়া।
এই দোয়াটা আপনি কেন পড়বেন? শোনেন একটা হাদিস। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি উক্ত দোয়া দৈনিক 1000 বার পাঠ করে, আল্লাহ চাহে তো অল্প দিনের মধ্যে ধনবান হইয়া যাইবে, এবং জুমার পর 70 বার পাঠ করে, তবে সপ্তাহ দিনের মধ্যেই আল্লাহ চাহে তো ধনবান হইয়া যাইবে। মিরকাতের হাদিস। অর্থাৎ আপনি যদি এই দোয়াটা দৈনিক 1000 বার পাঠ করেন, তাইলে অল্প দিন, অর্থাৎ কিছু বেশি দিন সময় লাগবে। আর জুমার পর যদি আপনি 70 বার পাঠ করেন, সপ্তাহের মধ্যেই আল্লাহ চাহে তো ধনবান হইয়া যাইবে। তাইলে এটা দোয়াটা কি, আমার সাথে আরেকবার একটু পড়েন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। মাশাআল্লাহ, খুব সুন্দর দোয়া। দুই তিনবার পড়েন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে দোয়াটা। ভিডিওটা সেভ দিয়ে রাখেন, যদি মনে না থাকে দেখে দেখে পড়তে পারবেন। আর কেন পড়বেন, কি কারণে পড়বেন, সেটা এখানে দেওয়া আছে। ভালো লাগলে শেয়ার দিয়ে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দেন। আপনার কারণে কেউ যদি একটা অক্ষর শিখে আরবি অথবা একটা অক্ষর আমল করে, সেটার সওয়াব আপনিও পাবেন ইনশাআল্লাহ। চ্যানেলটি Subscribe করে সঙ্গে থাকেন। এরকম অনেক দোয়া আমাদের চ্যানেলে দেওয়া আছে, চ্যানেলটা ঘুরে দেখে আসেন। ভালো থাকবেন। আসসালাম।